আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। তো অনেকেই কিন্তু ফেসবুক পেজ খোলার পরে সেই ফেসবুক পেজটা ডিলিট করতে চায়, তো অনেকেই কিন্তু ফেসবুক পেজ ডিলিট করতে পারে না। তো তাদের জন্য আজকের মূলত ভিডিওটি বানানো। তো চলুন দেখে নিই কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়, সেই প্রসেসটি দেখাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি চলে যাচ্ছি মোবাইল ফোনের স্ক্রিনে। তো এটা হলো আমার ফেসবুক পেজ। তো আমি এই ফেসবুক পেজটা ডিলিট করে আমি আপনাদের এখন দেখাবো। তো আমার পেজের নাম দেখুন হৃদয় 2.0। তো এখন আমি এই ফেসবুক পেজটা ডিলিট করার জন্য যদি আমি এই 3 ডট অপশনে যদি ক্লিক করি, তো এখানে আমি কিন্তু ফেসবুক পেজ ডিলিট করার কোনো অপশনই দেখতে পারবো না। তো আপনি কোনোভাবেই কিন্তু ফেসবুকের যে অফিসিয়াল যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন না। তো আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনি ফেসবুক থেকে একবার ব্যাকে চলে আসবেন, একবার বাইরে চলে আসবেন। এরপর যে কোনো ব্রাউজার ওপেন করে ফেসবুকটা ওপেন করতে হবে, মানে লগ ইন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার থেকে ফেসবুকে চলে যাচ্ছি। আপনাকে যে কোনো ব্রাউজার ওপেন করে ফেসবুকটা লগ ইন করতে হবে। এরপর আপনার ফেসবুক পেজটা মানে ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেলে পরে আপনার ফেসবুক পেজটা সিলেক্ট করতে হবে। না, আপনি যে ফেসবুক পেজটা ডিলিট করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। তো সেটি সিলেক্ট করার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে লোগো আছে সেটিতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, মানে যে কয়টা আপনি ফেসবুক পেজ খুলেছেন সেই কয়টা ফেসবুক পেজ আপনি এখানে দেখতে পারবেন। তো আমি এখান থেকে যদি সি অল প্রোফাইলে ক্লিক করি, সি অল প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মানে ফেসবুক অ্যাকাউন্ট থেকে যতগুলো ফেসবুক পেজ খোলা আছে ততগুলো ফেসবুক পেজ এখানে শো করবে। তো এখন আপনি যে ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেই ফেসবুকটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই হৃদয় 2.0 এই ফেসবুক পেজটা ডিলিট করবো, তো ওই জন্য এটাতে সিলেক্ট করে দিচ্ছি। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের এই ফেসবুক পেজটা কিন্তু মানে অ্যাকাউন্টে আপডেট হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপডেট হয়ে যাচ্ছে। তো এরপর ফেসবুক পেজটা ডিলিট করার কিন্তু অপশন কিন্তু আপনি পাবেন। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আবার এই ফেসবুকের যে লোগো আছে, মানে ফেসবুক পেজের যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করবেন। সেই লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। তো আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করছি। এরপর আমাদের সেটিংস অপশনে ক্লিক করতে হবে। তো আমি সেটিংস অপশনে ক্লিক করছি। সেটিংস অপশনে ক্লিক করলে পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো আমরা একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবো এই অ্যাসেস অ্যান্ড কন্ট্রোলার্স। তো আমাদের এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনটাতে ক্লিক করছি। এই অপশনটাতে ক্লিক করলে পরে আমাদের কিন্তু পেজ ডিলিট করার কিন্তু অপশন কিন্তু চলে আসবে। তো প্রথমে দেখুন লেখা আছে ডিঅ্যাক্টিভেট পেজ, আর একটা হলো ডিলিট পেজ। তো আপনি যদি ফেসবুক পেজটা এখন ডিলিট করতে চান সেক্ষেত্রে এই ডিলিট পেজে ক্লিক করবেন। তো আমি ডিলিট পেজে ক্লিক করছি। ডিলিট পেজে ক্লিক করার পর এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। আবার এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করছি। তো এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে চাইবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি।
ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে পরে এই কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো আমি এই কন্টিনিউ অপশনে ক্লিক করছি। কন্টিনিউ অপশনে ক্লিক করলে পরে আমাদের আবার এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি এই কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করলে পরে দেখবো যে আমাদের ফেসবুক পেজটা অটোমেটিক ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পারে আপনার ফেসবুক পেজটা ডিলিট করে ফেলতে পারেন। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।